দোস্ত বুজুর্গ, ওই দিন রব আল্লাহ, দিন ইসলাম, নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলো ওই দিন মুখ দিয়া বাহির হব না। আও হুফরাতিন মিন হুফুরারিন নার, কবর তার জন্য জাহান্নামের গর্ত কইরা দেওয়া হব। হাদিসের ভিতরে আসছে, ফেরেশতা জিজ্ঞাসা করব, নাআম রব্বুকা, রব তোমার কে? এই বেঈমানে জবাব দিব, হাই হাই লা আদিরিবু লা আদিরিবু, জানি না আমার রবকে। জিজ্ঞাসা করা হবো, দিন তোমার কি? লা আদিরিবু, জানি না দিন কি। জিজ্ঞাসা করা হবে নবীকে, ওই লা আদিরিবু জবাব দিবে, জানি না আমার নবীকে। আর এক হাদিসের ভিতরে আসছে, জিজ্ঞাসা করা হবে রব তোমার কে? এ উত্তর দিবে আর একটা, যে দুনিয়াতে আমার 5 ছেলে আছে অথবা 6 ছেলে আছে, তোমার দিন কি? বলে 6 ছেলের যা দরকার সব কইরা দিয়ে আইছি। তোমার নবী কে? বলে আমার ছেলেদের কোনো অসুবিধাই নাই। হাদিসের ভিতরে আসছে। এমনটা বলবে কেন? এমনটা বলার কারণ হইল, ওই ব্যক্তি দুনিয়ার ভিতরে সংসার নিয়ে এমন পেরেশান আসিল, সংসারের মহাব্বতে এমন ভাবে ব্যস্ত ছিল, আল্লাহর হুকুমের কাজে টাইম দিতে পারে নাই, আল্লাহর রাহে উনি নিজের জান ব্যয় করতে পারে নাই, নিজের মাল ব্যয় করতে পারে নাই, নিজের সময় আল্লাহর রাহে দিবার পারে নাই, আল্লাহর রাস্তায় দিবার পারে নাই। উনি সংসার নিয়ে ছেলে মেয়েকে কিভাবে ছেলে মেয়ের ভবিষ্যৎ গড়ানো যায়, ছেলে মেয়ের একটা ভবিষ্যৎ আছে, কিভাবে ভবিষ্যতে দাঁড় করানো যায়, কিভাবে আমি চইলা গেলেও আমার ছেলে মেয়ে যেন ভালোভাবে চলতে পারে, এই চিন্তায় উনি পেরেশানি আসিল, এই চিন্তায় উনি ব্যবর আসিল। ওই জন্য কবরের ভিতরে ছেলে মেয়েদের জবাব দিবে। জিজ্ঞাসা করছে কিন্তু একটা জবাব দিতেছে আর একটা। দেখবেন কতগুলা বন্ড ফকির এমন প্রশ্ন করে যে এটা প্রশ্নই না, কথাটা বুঝছেন? এই জন্য কিন্তু ফকিররা যেতে কয় কি, কত মাওলানা আগের সামনে ই হয়ে গেল রে, হ্যাঁ একটা কথা কইলে এই কথার জবাবই দেখারে না। এরকম কিন্তু কত বন্ড ফকির যারা আছে তারা কিন্তু কয়, হ্যাঁ আসলেই মৌলানারা যে ওর কথার যে জবাব যে দেখাতেছে না, ও যেটা কইছে, ও যেটা প্রশ্ন করছে ওটা প্রশ্নই না। কথাটা বুঝছেন? ওই যে 90,000 কালাম, বাতুনি হইল কয় হাজার? 60,000, আর 30,000 কি জাহিরি? এটার প্রমাণ তো বুখারী তো নাই, মুসলিমেও নাই, মেশকাতেও নাই, আবু দাউদেও নাই, সিয়াসাত্তা 6টা হাদিসের এক হাদিসেও নাই, ইজমায়ে নাই। সাধারণ দোস্ত বুজুর্গ, এ কেমন কথা বলে এই প্রশ্নের উত্তর মাওলানা দিব কিবা কিরা? 90,000 কালাম, 60,000 বাতনি। তোমার সাধারণ দোস্ত বুজুর্গ, হ্যাঁ মারিফত এটা রাস্তা, দামি রাস্তা। মারিফত কাকে বলা হয়? মানাকে মারিফত বলা হয়। হাদিস কোরআন শিখছি, যদি না মানি তাহলে কি হইল? আমলকে মারিফত বলা হয়। আর মারিফতের জ্ঞান যেটা, ওটা হইল তাসাউফ।
তাসাউফের জ্ঞান সবারই থাকা দরকার, থাকা লাগে। তাই বলে ভন্ডামি তো আর করা যাবে না। নামাজ পড়বো একদিন, রোজা থাকবো একদিন। কতগুলা ফকির আছে কেরার ফকিররা প্রথমে রমজান মাসে প্রথমে এক রোজা থাকে, কয় বোতল বানাইলাম রে, মাঝখানে আর এক রোজা থাকে, কয় বোতলে ঢুকাইলাম, লাস্টে আর এক রোজা থাকে, কয় বোতল আটকাইলাম। 3 রোজায় 30 রোজার সওয়াব বলে ভাই। হাতরম দোস্ত বুজুর্গ, দুনিয়ার ভিতরে আজ ব্যাপকভাবে ভণ্ডামি চালু হয়েছে। মাজারকে সেজদা করা, হ্যাঁ, মাজারে চাদর চড়ানো, মৃত ব্যক্তিকে দান করা, যা শিরিকের অন্তর্ভুক্ত। আর শিরিক গুনার মাপ নাই। যেরকম হিন্দুরা দুর্গা পূজা করে, এরা মাজার পূজা করে। হাতরম দোস্ত বুজুর্গ, আমাদের আসলে আমাদের হাদিস কোরআন অনুযায়ী আমাদের চলা লাগবে, আমাদের কোরআন মানা লাগবে। পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব কোরআন, এই কিতাব অনুযায়ী আমাদের চলা লাগবে, হাদিস অনুযায়ী আমাদের চলা লাগবে। যদি কিতাব অনুযায়ী, কোরআন অনুযায়ী, হাদিস অনুযায়ী যদি আমরা চলি, তাহলে ইমান নিয়ে কবরে যাবার পামু। মরণের টাইমে আমাদের কালিমা নসিব হব। আল কবর রাউজাতুল রিয়াজাতিল জান্নাহ, কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দেওয়া হব। হাসরের মাঠের দিন চারটা জিজ্ঞাসা করা হব, চারটা প্রশ্ন করা হব। হ্যাঁ, চারটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কোনো ব্যক্তি এক কদম এদিক ওদিক করবার পারবো না। যে প্রশ্নগুলো হইলো, তোমার জৈবন কাল কোন কাজে ব্যয় করছ, জৈবন কাল যেটা ছিল সেই জৈবন কাল কোন কাজে ব্যয় করছাও, সারাটা জীবন কোন কাজে ব্যয় করছাও, কোন জায়গার থেকে মাল কামাইছাও, কোন জায়গাতে খরচ করছাও, কতটুকু ইলম শিখছিলাও তার উপরে কতটুকু আমল করছাও। মাহাতারাম দোস্ত বুজুর্গ, জবাব দেওয়ার কায়দা নাই। জানে সবাই নামাজ মাপ নাই, পড়ে না, সবাই জানে কয় নামাজ মাপ নাই গো। বন্ড ফকির ঘরে জিজ্ঞাসা করলি গেলা কয় কি, কয় নামাজ মাপ নাই, নামাজ তো পড়ায় না। এই রে পড়বি কোন দিন, দাড়ি পেয়ে গেছে গা তোর, কবে পড়বি, পড়া নাকবো পড়া নাকবো, কবে পড়বি? কত বন্ড করে হাতে বললাম দাড়ি পেয়ে গেছে গা, বইলি গেলা কয় কি, কয় নামাজ পড়া লাগবো। ও মানে কয় নামাজ পড়া লাগবো, নামাজ পড়া লাগবো কবে পড়বা? কবর এক পাও তোমার তো কবরের মধ্যে গেছে গা, এক পাও দাড়ি পাইয়া গেছে গা, চামড়া ঢিলে গেছে গা, সহি হুকুম দেখো কবে পড়বা? এখন তো নামাজ পড়া না গেলি গেলা কয় নাকবো কুল, কবা কুল, কয় নাকবো সামি আল্লাহ লিমান হামিদা, কবা সলেমান হলমান হামদা, কবে পড়বা তুমি?
আল্লাহ কোরআন পাকের ভিতরে কইছে, বেশক আমি যুবক যুবতীকালের ইবাদত পছন্দ করি, বৃদ্ধকালের ইবাদত আমি বেশি পছন্দ করি না। মানুষ বুড়া হইলে আগে দয় হাত, তার বাদে করে কুলি, নাহে পানি দেওয়া বাদ দেয় মুখ দয়, মনেই নাই নাহে পানি দিবে নিগা। উজু শেষ করে নাক দিয়া সর্দি তো নাগে না, বুড়া হইছে ওরকম সর্দি নাগে না, গুদা মাসের খালি হিত বাড়ায় থাকে, নাক বেজা থাকে। বুড়া মাসের তার নাক বেজা থাকে না, নাকের মধ্যে নখ ঠেলে দেখে রাখো, হে নাকটা না হুক না, নাহে তো পানি দিয়ে নেই, ফেরাত দিয়ে উজু করে। এবার দুই হাতের কবজা দুইয়া হেরে নাহে পানি দেয়, কলি করবার মনে নাই, তো এইভাবে উজু করে। বৃদ্ধ হইতে গেলে মনে থাকে না, নমাজ হয়েছে 4 রেখাত 5 রেখাত পরে আর 1 রেখাত আছে। ওই জন্য তো আল্লাহ কইছে ইয়া বৃদ্ধকালের ইবাদত বেশি পছন্দ করি না, তাই বলে বুড়া হয়েছি ছাড়াও যাবো না। বলে তাই তো আমি বুড়া হয়েছি রে, তাহলে আমার নমাজ পড়া লাগবে না, বুড়া হয়েছি তাই বলে ছাড়া যাবো না। হাতারম দোস্ত বুজুর্গ, আল্লাহ কোরআন পাকে শক্তভাবে হুকুম করছে, হে দুনিয়ার বান্দা বান্দি, তোমাদের ছেলে মেয়েদের উপরে তোমাদের হক আছে। কি হক? 7 বছর থেকে ইলম শিখাও, ইমান শিখাও। 10 বছর হইলে তোমার ছেলেকে মসজিদের ভিতরে পাঠাইয়া দাও, যদি না যায় মারি দিয়া পাঠাও। আর তোমার মেয়েকে নামাজের হুকুম করো, যদি না পড়ে মারি দিয়া পড়াও। তা আল্লাহ মার দিয়া মসজিদে পাঠাবার কইছে, মার দিয়া বেটিকে পড়াবার কইছে। আমরা তো মার দি দূরের কথা, আমি তো আসি না, আমি তো মসজিদে আসি না, যে ইচ্ছা কার না ইচ্ছা পড়ে না। আমি যদি না আসি আমার বেড়া আসবো কিভাবে? আমার বাপে যদি না আসে আমি আসবো কিভাবে? আমার বাপে মসজিদে এসে না, আমার বাপে যেটা করবো ওই ফল বাপে পাবো, আমি যেটা করবো আমার ছেলেরা ওইটাই করবো, যাবা করবো হেবা ফল পাবো। তোমার হাতারম দোস্ত বুজুর্গ, ওই যে কেরা বলে আম চুরি করবার গেছে, মালিকের কাছে ধরা পড়ছে, কয় তোর বাপের কাছে বিচার দিমু। বলে আঙ্গে আব্বার কাছে বিচার আর দিবেন কি, আঙ্গে আব্বা ওই যে উফুর কাট ডাইলে আম ছিটতেছে, এখন বিচার কার কাছে দিব? তা আমি তো মসজিদে এসে না, আমার বাপে মসজিদে এসে না, আমি আসবো কিভাবে? দেখেন জানাজারের ভিতরে এমন শক্ত হুকুম, এমন শক্ত হুকুম, এটা একটা মাসলা, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় না করবো ওই ব্যক্তি জানাজার শরীক হবার পারবো না। যে ব্যক্তি পাঞ্জিকারা নামাজ পড়নেওয়ালা না হয়, 5 ওয়াক্ত নামাজ না পড়ে, খাটিয়া গাড়ে নেওয়ার এজাজত নাই, ওই ব্যক্তি খাটিয়া গাড়ে নেওয়াবো না। চোখের সামনে কত বেনামাজি খাটিয়া গাড়ে করে নিয়ে যায়। খাটিয়া গাড়ে নেওয়া, মৃত্যু ব্যক্তির খাটিয়া গাড়ে নেওয়া এটা বহুত বড় ইবাদত, বহুত বড় ইবাদত। হাদিসের ভিতরে আসছে, একজন মৃত্যু ব্যক্তির খাটিয়া কেউ যদি ঘাড়ে নেয় তার 40টা কবিরা গুনাহ মাফ হয়।
শিরিকের ছোট হলো কবিরা, বহুত শক্ত গুনাহ, যেই গুনাহ তওবা ছাড়া মাফ হয় না। মিথ্যা কথা বলা কবিরা গুনাহ, জিনা করা কবিরা গুনাহ, নমাজ ছাড়া কবিরা গুনাহ। একটা মৃত ব্যক্তিকে কাঁধে নিলে 40টা কবিরা গুনাহ মাফ হয়। একজনের 40টা, চারজনে গাড়ে নেওয়া লাগে, যারা যারা গাড়ে নেয় বেহেরি 40টা কবিরা গুনাহ মাফ হয়। মাহতারাম দোস্ত বুজুর্গ, মানুষ সারা জীবনেও 40টা কবিরা গুনাহ করে না। একজন মানুষ যদি 100টা মিথ্যা কথা কয়, একটাই কবিরা গুনাহ হয়। কথাটা বুঝছেন? কিন্তু এই গুনাহ শক্ত গুনাহ, বহুত শক্ত, শিরিকের ছোট। যেরকম নমাজ ছাড়া কবিরা গুনাহ, নমাজ ছাড়লেই তো কাফির হয়ে যাব। তবে হাতারাম দোস্ত বুজুর্গ, খাটিয়া দেখা যায় বেনামাজিরা খাটিয়া কান্দে নাই। ওই জন্যে অনেক ভুল করলাম, কোরআন মানলাম না, হাদিস মানলাম না, আল্লাহর না ফরমানি করলাম। যে আল্লাহ চোখ দিছে, হাত দিছে, পা দিছে, সুস্থ রাখছে, খিলাইতেছে, হ্যাঁ, যে আল্লাহ পালতেছে, একটা করে চাল 90 দিন 500 ফিরিস্তা দিয়ে আল্লাহ বানায়। 500 ফিরিস্তা 90 দিন, 3 মাস, রাত দিন 24 ঘন্টা মেহনত করে একটা চাইল বানায়। আর প্রত্যেক দিন লাখো করোড়ো করোড়ো চাউলের ভাত খাইতেছি, সেই আল্লাহর কদমে সেজদা করতেছি না। মুসলমান কত বড় বাটপার! যে আল্লাহর খাইতেছে সেই আল্লাহর হুকুম মানতেছে না। যেই সন্তান বাপকে মানে না, বাপের কথা মতে চলে না, তাকে কি কওয়া হয়? বাপের অবৈধ সন্তান, এরকম কয় না মানুষ? হ্যাঁ, বাপের কথা শোনে না, এটা কি মানুষ রে? তাকে দেখবেন মানুষে খুব গাইল পারে, বাপের অবৈধ সন্তান, বাপের কথা মতো চলে না, বাপের কথা শোনেই না, বাপের দেখবারই পারে না। তো আমরা আল্লাহর হুকুম মানি না, তাহলে আমরা কিভাবে আল্লাহর বান্দা হইলাম? আমরা আল্লাহর অবৈধ বান্দা, গায়ের মুসলিমদের মতন। গায়ের মুসলিমরাও আল্লাহর বান্দা, কিন্তু ওরাও আল্লাহর বান্দা, আখিরি নবীর উম্মত গায়ের মুসলিমরা, কিন্তু অবৈধ উম্মত। অবৈধ উম্মত, উম্মত না, অবৈধ উম্মত। ওরাও আল্লাহর বান্দা, আল্লাহ ওগেরও বানাইছে, আল্লাহ ওগেরও খিলায়, ওগেরও আল্লাহ রিজিক দেয়, কিন্তু আল্লাহর বান্দা না, অবৈধ বান্দা। ওরকম আমরাও যদি আল্লাহর হুকুম না মানি, কাফের ঘরের মতন আমরাও আল্লাহর অবৈধ বান্দা, কাফের ঘরের মতন। ওই জন্যে যা করছি করছি, এখনকার থেকে আমরা তওবা করি, মসজিদের ভিতরে আসা যাওয়া করি, আল্লাহর হুকুম মানি, নবীর তরিকা অনুযায়ী চলি, মাসে মাসে আল্লাহ রাস্তায় 3 দিন যাওয়ার চেষ্টা করি, বছরে 4টা করে মাস আল্লাহ রাস্তায় যাওয়ার চেষ্টা করি। হ্যাঁ, আমরা দিন শিখি এবং দিনের উপরে চলি, দুনিয়ার জিন্দিগিতেও আল্লাহ শান্তি দিব, মরণের পর জান্নাত দিব। তো যাই হোক, আল্লাহ পাক আমাদের সবাইকে বলনেওয়ালা শুননেওয়ালা উভয়কে বলার থেকে শোনার থেকে কবে কাল দিন পরে নেশাবের তারিখ করছে বলে, আমি তো আসিলাম না বাড়িতে। তাহলে ইনশাল্লাহ তারিখ এটা বহুত আগেই করা হয়েছে, 24 তারিখ রবিবার না, 24 তারিখ। ইনশাল্লাহ কেরা কেরা যাবেন নিয়াত করি। দেখেন আমরা অনেক কিছুই জানি না। এই যে মসজিদের ভিতরে এত মানুষ আইছি, যদি কোয়া হয় ফরজ গোসল কয় কারণে হয় কওছে, এখান থেকে 10 জন বাড়াবো ফরজ গোসলের কথা কবার পারবো, বাকি একটাও কবার পারবো না। আর এরা কয় আঙ্গের পোলা আঙ্গের ভাত দেয় না, জন্মই ঠিক নাই, বাদ দিব কে কিরা। হাতের দোস্ত বুজুর্গ কথা কইলে কত কথা শক্ত হয়ে যায়, হ্যাঁ এত বড় কথা কইল, এত বড় কথা কইল, শক্ত হয়ে যায়। আসলে এত বড় কথা না, আমার বাপই ফরজ গোসল জানে না, আমার চাচাই জানে না, কারণ দিন শেখে নাই তো। হাতের দোস্ত বুজুর্গ বাবা সবাই আমরা দিন শিখি ইনশাল্লাহ। সবাই নিয়াত করি নাকি কন? নিয়াত করি, বাড়িতে যাই মাসোরা করি। রবিবারের দিন ইনশাল্লাহ কয়টার টাইমে? 8টা, 8:30, 9টা, 9টা যেন পার না হয় আমরা বিল্ডিং নিয়ে ইনশাল্লাহ মসজিদে আসবো। হ্যাঁ, আর যারা যারা তশকিল আছে ইনশাল্লাহ আরেকজন করে তশকিল করে হাতে করে নিয়ে আসার চেষ্টা করবো। আল্লাহ পাক বললো আল্লাহ শূন্য সবাইকে বলার থেকে শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। ওহো, আর একটা কথা, 31 তারিখে আঙ্গের এই চিরিগ্রাম হালকার ভিতরে মাস্তুরাতের জোর জোর দেওয়া হয়েছে নুরজামাল মাস্টারের বাড়িতে। যারা যাদের 3 দিন মাস্তুরাত 3 বার হয়েছে, যাদের 10 বার হয়েছে, চিল্লা হয়েছে, ইনশাল্লাহ সবারই যাওয়া লাগবে। হ্যাঁ, আর মেহনত ইনশাল্লাহ করা লাগবে আঙ্গের। ঠিক আছে, সুন্নত করি 4 রেখাত।